কালা অন্তর কালা দিল কালা মন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো নিয়ে আসছি এক নতুন খেলা। আমাদের সামনে মালসা বাহিনী, সরি salsa bahini. আজকের খেলা হচ্ছে, সামনে একটা বল দেখতে পাচ্ছেন, আমাদের সামনে পাঁচটা কঞ্চে আছে, এর ভিতর দিয়ে এই গর্তে যে ফেলাইতে পারবে সে হলো বিজয়ী, সে পাচ্ছে iphone সেভেন। আর খেলার নিয়ম হচ্ছে প্রথমবারে যে লাগাবে সে পাবে কালো লিপস্টিক, আর দ্বিতীয়বারে আছে মেয়েদের চুল, যে দ্বিতীয়বারে লাগাবে সে মেয়েদের চুল পরবে। আর তৃতীয়বারে আছে পাতিলের কালি, চতুর্থবারে লাগাইলে পাশায় বল দিয়ে কিক হবে। আর পঞ্চমবারে আছে মেকআপ। আমাদের salsa bahini কি রেডি? ওকে, তাহলে শুরু করা যাক। প্রথম ক্যান্ডিডেট জুলু সাহেব। জুলু সাহেব রে মেকআপ দেওয়া হচ্ছে। হ্যাঁ শুরু শুরু করো আরিফ।
মাথার চুল মাথার চুল।
তারে মাথা চুল পাড়ায় দাও একজন। রাহিম সে কি বিজয়ী হতে পারে কিনা দেখি। হাসান বিজয়ী হতে পারে কিনা। হাসান রেডি? মারো। হ্যাঁ মাহফুজ শুরু করো। ও পাতিলের কালি দেওয়া হোক দুই বেলে। হ্যাঁ তার মাও।
আমার উস্তাদ লাঞ্জু ভাই, দোয়া করে ভাই, তোমার সাথে কোন আমি যাই না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে শুরু করো।
ওই লাঞ্জু ভাই,
ও
কালা অন্তর কালা দিল কালা মন।
মিশু শুরু করো। মিশু পাচ্ছে মেকআপ, খুব দ্রুত মেকআপ দেও। ও খুব সুইট দেখা যাচ্ছে তাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে সিয়াম শুরু করো।
পরে আইসে ধরা খাইছে, আর সিয়ামরে সুন্দর করে চুল পরাই দাও। আরে সেই দেখা যাচ্ছে। আমাদের সালসা বাহিনীর ছোট খেলোয়াড় সৌরভ। সৌরভ কি রেডি? আচ্ছা ঠিক আছে, শুরু করো। ও আমাদের ছোট খেলোয়াড় সৌরভ, সেও পাচ্ছে সুন্দর একটা উপহার, চুল। হয় নাই তো, ভালো করে পরাই দেও। আর সেই দেখা যাচ্ছে, দেখা যাক সে কি iphone জিততে পারে কিনা। আরিফ কি রেডি? আচ্ছা আরিফ শুরু করো। আরিফের কপাল ভালো আবার মন্দ, সে কিছুই পায় নাই। শান্ত, আর দ্বিতীয় রাউন্ডের প্রথম বল মারবে শান্ত। আচ্ছা ঠিক আছে মারো। মামুন কি রেডি? আচ্ছা ঠিক আছে মারো। তাহলে মাহফুজ শুরু করো। তারে নাকে খালি দেয়া হোক। দ্বিতীয় রাউন্ডের চতুর্থ নম্বর খেলোয়াড় মিশু। মিশু কি রেডি? ও মিশু দ্বিতীয় নম্বর এসে দাঁড়াইছে তাই না? তাহলে চুল পরাই দাও, দেও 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 দেও। ও মিশু। সিয়াম, সিয়াম কি রেডি? ওকে সিয়াম তাহলে শুরু করো। ও সিয়াম রে একটা চুল পরাই দাও তাড়াতাড়ি। দ্বিতীয় রাউন্ডের পরবর্তী খেলোয়াড় হাসান। হাসান কি রেডি? আচ্ছা হাসান তাহলে শুরু করো। হাসান চুলটা পরে একটা ড্যান্স দিবা। অনেক চেষ্টার পর কেউ পারতেছে না, তাই একটা ঘর কমিয়ে দেওয়া হয়েছে। একটা বার তুলে দিয়েছি প্রথমবার, দেখি এখন কে পারে। মিশু মারো। ও প্রথমবারের মতো মিশু পাচ্ছে পাশায় কিক, বল দিয়ে কিক দেওয়া হোক। ও সুন্দর। আর তৃতীয় রাউন্ডের দ্বিতীয় নাম্বার খেলোয়াড় সিয়াম। সিয়াম দেখি সে iphone জিততে পারে কিনা, মারো। ও আরে সুন্দর করে পারলে কালি দিয়ে দেও। এরকম করস কে? দেখা যাক কিরকম। ও সেই মাহফুজ রেডি? ওকে মারো। হ্যাঁ চুল লাগাও, লাগাও না কেন? ও সেই দেখা যাচ্ছে। আরিফ রেডি? শুরু করো।
মার। আজকের খেলার বিজয়ী শান্ত। আজকের খেলার প্রথম পুরস্কার ছিল iphone সেভেন। শান্তকে সেভেন তুলে দেওয়া হোক।
আর এক বল দিব।